আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব অসুস্থ। আমি দীর্ঘ 3 মাস যাবত এই গেস্ট হাউস করছি, এটা এখনো ওপেন হয় নাই। এবং কি এই গেস্ট হাউসের যে বড় মিয়া, তার নাম মনির, বাড়ি হইছে নাঙ্গলকোট। এটা যে আমি যাই আন্ডারে কাজ করি, যে বস, তার নাম হচ্ছে আহমদু, ঠিক আছে? তো এই আমি দিগুরা আইল্যান্ডের থেকে এই বসটা করছি। শারীরিকভাবে অসুস্থ। আমি যে 10 টাকা নাই যে চিকিৎসা কইরাম এবং আমি 10 টাকা নাই যে ডাক্তার থেকে ওষুধ না খাইয়াম। আমি বেতনের কথা বললে আজ না কাল, কাল না পরশু দিব, কিন্তু এনার যে বড় মিয়া আছে, ওনার কাছে বললে উনি বসের কাছে কোনো কিছু বলে না, বরঞ্চ আরও উল্টা দম খায়, উল্টা না জানা কথা কয়। বলছি যে আমি খুব অসুস্থ, বসরে ফোন দেওয়া এখন বেতন দেওয়ার লাগে, হ্যাঁ বলে দিতে পারতাম না, আমি ফোন দিতে পারতাম না, বসে মানা করছে, তোর ব্যাপারে কথা কইতাম। এই অবস্থা। যদি আমি মারা যাই, আমার লাশটা আমার পরিবারের কাছে পৌঁছে দিও, আর আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে এখানকার বড় মিয়া মনির ও তার বস আহমদু, তারা দুজন দায়ী থাকবে। আমার শারীরিকভাবে খুব অসুস্থ, আমার শারীরিকভাবে আমার বাম সাইডে টিউমার হয়েছে, যা প্রচুর ব্যথা, রাতে ঘুমাইতে পারি না। সকালে তিনবার বমি করছি, আমার চেহারা খুব নষ্ট হয়ে যেতেছে। তো আমি আপনাদের কাছে আমার দুঃখ প্রকাশ করলাম। যদি কোন মালদ্বীপের কোনো ইমিগ্রেশন ব্যক্তি দেখে থাকেন, তাহলে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে বেতন পাই 3 মাস যাবত। এখানে স্থানীয় পুলিশের কাছে গেছি, এরা বলছে যে এটা দেখবে। অহন আমি বাড়িতেও 3 মাস যাবত টাকা পয়সা পাঠাতে পারতেছি না, নিজেও শারীরিকভাবে অসুস্থ, চিকিৎসা করতে পারতেছি না। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হতে পারে।